সংগ্রামী রায়পুরাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই যে রামনগর হাটি, সায়দাবাদ, বাঘাইকান্দি এই খেয়াঘাটে প্রতি বছর আমি খেয়াল করে দেখলাম যে প্রায় এক কোটি টাকার মতো ইজারা নেওয়া হয়। এখন কথা হচ্ছে যে এই যে এক কোটি টাকা জনগণের কাছ থেকে ঝুঁকের মতো চুষে নেওয়া হচ্ছে, এটা আসলে কি আজ পর্যন্ত জন জনস্বার্থে কি কোনো কাজে আসে? এই পর্যন্ত জনস্বার্থে কোনো কাজে আসে না। বিগত ফেসিবাদের আমলে আমরা কথা বলতে পারি নাই, এই জন্য অনেকে কথা বলে নাই, অনেকে চেষ্টা করছেন কিন্তু এটা বন্ধ করতে পারেন নাই। কিন্তু আজকে আমরা সবাই সমবেত হয়েছি এই ইজারা প্রথা বন্ধ করার জন্য। আমরা আপনাদেরকে নিয়ে এই ইজারা প্রথা বন্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সে পর্যন্ত আপনাদের সকলকে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটাকে এ পর্যায়ে আমাদের সিরিয়ালটা আমরা ওইভাবে হয়তো রাখতে পারবো না, সবাই কথা বলবো এতটুকুই। উলামা পরিষদের সম্মানিত সভাপতি সাহেব এসেছেন, ওনার কাছে কৃতজ্ঞ। উলামা পরিষদ সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহ আলম ভাইকে অনুরোধ করবো কথা বলার জন্য। এ পর্যায়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা নিচে ধরলে হবে।
সম্মানিত উপস্থিতি,
সামনে যেমন দূর দূর করতেছে।
আপনারা জানেন আমরা আজকে এখানে কেন সমবেত হয়েছি। আমরা বাংলাদেশের সুনাগরিক, কিন্তু কিছু কুচক্রী মহলের কারণে আমরা নাগরিক সুবিধাটা সেভাবে ভোগ করতে পারি না, কথা ঠিক কিনা? এইখানে নদী সরকারের, ঘাট সরকারের, আমরা সরকারের, আমাদেরকে জনগণকে দিয়ে সরকার, সেখানে আমাদেরকে বঞ্চিত করে কিছু কুচক্রী মহল জোরপূর্বক ভাবে আমাদেরকে বাধ্য করে সেখানে ঘাট থেকে আমাদের থেকে টাকা নিয়ে, এই টাকা তারা জনস্বার্থে কোনো কাজে আসে না, তাদের ব্যক্তির পকেট গরম করে, কথা ঠিক কিনা? এই জন্য আমরা আজকে চাই যদি অনতি বিলম্বে এই ঘাটের ইজারা সহ রায়পুরা পৌরসভাতে যে ট্যাক্স দেওয়া হয়, যদি ইতিমধ্যে এগুলি বন্ধ না করা হয়, ওলামা পরিষদ রায়পুরা উপজেলা আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছে, যেই কোনো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এটা বন্ধ করে ছাড়বো, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা চাই কোনো ধরনের যাই ঝামেলা ছাড়া শান্ত সুষ্ঠুভাবে আমাদের সমাজ, আমাদের দেশ, রাষ্ট্র সুশৃঙ্খলভাবে চলুক। এই জন্য আমরা সরকার বাহাদুর এবং আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। সেই জন্য আমরা কোনো হার্ডলাইনে না গিয়ে আপাতত প্রাথমিকভাবে আমরা নর্মালভাবে জানাইলাম। যদি এটা বাস্তবায়ন করা না হয়, যে কোনো কর্মসূচির মধ্য দিয়ে আমরা এটা বন্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা।